আমরা যারা গ্রামে থাকি তারা মনে করি ঢাকা মানেই যেন এক চকচকে শহর, ঢাকা মানেই বিশাল এক আভিজাত্য, কিন্তু তা একেবারেই নয়। এই মুহূর্তে আমরা আছি ঢাকার গাজীপুর এরিয়ার মধ্যে। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আশেপাশের পরিবেশ কতটা খারাপ। আর নিচের দিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন, চারিদিকে ময়লা আবর্জনা তো আছেই, সাথে আছে কালো পানি। যে পানি এতটাই দুর্গন্ধ যে গাড়ির ভিতরে বসেও বাইরের এই গন্ধগুলোতে আমাদের কষ্ট হচ্ছিল। তাহলে যারা এর আশেপাশে থাকে তাদের কতটাই না কষ্ট হয়। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে চিকন একটি নালি দিয়ে কালো পানির স্রোত বয়ে যাচ্ছে। এগুলো হয়তো কোনো কারখানা বা কোনো ফ্যাক্টরির আবর্জনাযুক্ত পানি। তবে এগুলো দেখে ভাববেন না যে ঢাকার রূপই এরকম। ঢাকা ভীষণ সুন্দর। তবে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ঢাকার মধ্যেও কিন্তু বেশ কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলোর অবস্থা খুবই খারাপ। ঢাকা একদিকে যেমন সুন্দর শহর, অন্যদিকে একটি দূষিত শহর। তবে গ্রাম থেকে আসা অনেক মানুষ কিন্তু এই জায়গাগুলোতে থাকে এবং এই জায়গাগুলোতেই বিভিন্ন কাজ করে থাকে। জীবনের তাগিদে অনেকেই গ্রাম থেকে ঢাকায় যায় অথবা দেশ থেকে বিদেশ যায়, তবে মন পড়ে থাকে নিজের সেই ছোট্ট গ্রামটিতে। আশপাশের পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বিমানবন্দর রেল স্টেশনটির কাছাকাছি এবং সেটিই ছিল আমাদের গন্তব্যস্থল। তবে বিমানবন্দর রেলওয়ে স্টেশনটিও আমার একেবারেই ভালো লাগেনি। ট্রেন থেকে নেমেই প্রথমে আমার মনে হয়েছিল, এ আমি কোথায় এলাম, এর থেকে আমার এলাকা কতটা সুন্দর। ঢাকা আমাদের দেশের রাজধানী, আর রাজধানীর রেল স্টেশন যদি এমন হয়, এটা খুবই দুঃখজনক। রেল স্টেশনের কাছাকাছি রয়েছে অনেক প্রাচীন একটি এতিমখানা। সেই এতিমখানাটি এক পলক দেখানোর মাধ্যমেই শেষ করব আমাদের আজকের ভিডিওটি। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।